অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। আজকে আপনি নিজের বুদ্ধি আর ব্যক্তিত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই সময়টা আপনার জন্য উপযুক্ত, আর যে পথে আপনি হাঁটছেন তা দিয়ে আপনার জীবনের প্রত্যেকটা পদে সংশোধন হবে।
রাশি মেষ রোম্যান্স।
দম্পতিদের ক্ষেত্রে যাদের সম্পর্ক বাইরের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সমস্যাগুলি আজ নষ্ট হয়ে যাবে। কথা বলার সময় নিন এবং অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝিগুলি সরিয়ে ফেলুন। আপনারা দুজনেই একে অপরকে বুঝতে পারবেন, ফলে ঘরে শান্তি ফিরে আসবে এবং আপনাদের সম্পর্ক একটা নতুন মানে খুঁজে পাবে।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে। এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। নিজের বিচলতা এবং আত্মবিশ্বাস আপনাকে সাফল্য দেবে। এই হলো উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে।
রাশি মেষ ফাইন্যান্স।
বাড়তি আয় আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আপনি আজকে হয়তো কিছু আর্থিক লাভে থাকবেন, যেটা আপনাকে কোনো মূল্যবান জিনিস কিনতে উৎসাহিত করবে।
রাশি মেষ হেলথ।
আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দ মতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে।
রাশি বৃষ ওভারভিউ।
মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে দুঃখ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন।
রাশি বৃষ রোম্যান্স।
আপনি যদি একা হন তাহলে এমন কাউকে লক্ষ্য করুন যে বহুদিন ধরে আপনার পেছনে পড়ে আছে এবং আপনার সঙ্গে সময় কাটাতে চায়। এই ধরনের ঘটনা খুবই অস্বস্তিকর এবং আপনিও এই নির্দোষ লোকটির সম্পর্কে যথেষ্ট দুশ্চিন্তাগ্রস্ত, কারণ এই আপনার ভালোর জন্যে নয়। আজ মাথা ঠান্ডা করে ঠিক সিদ্ধান্ত নিন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি এই মুহূর্তে নিজের কাজে অসন্তুষ্ট থাকেন তাহলে চিন্তা করবেন না, কারণ অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। তাই তাড়াহুড়োয় কোনো নতুন জায়গা না খুঁজে যেখানে আছেন সেখানেই থাকুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজকে আপনি একজন প্রফেশনাল পরামর্শদাতার পরামর্শ নিতে বাধ্য হবেন যখন আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক ব্যাপারটি জরুরি। আপনি সাম্প্রতিককালে কোথাও নিবেশ করে নিজের ওপর বেশ চাপ বাড়িয়ে ফেলেছেন। এই সময় আপনার একজন কৃতি প্রফেশনাল অর্থনীতিবিদের কাছ থেকে এই ব্যাপারে সাহায্য নেওয়া উচিত। তাদের মূল্যবান উপদেশ নিয়ে সেই মতো কাজ করবার চেষ্টা করুন।
রাশি বৃষ হেলথ।
শরীরে কিছু পরিবর্তন আসাতে আপনি কিছুটা ভীত হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন যে শরীরের কোনো না কোনো স্থানে মাংসপেশির ওপর কিছু অসুবিধা দেখা দিচ্ছে। এসব কিছুই আপনার অসাবধানতার ফল। আজই আপনি ব্যায়াম আর ভালো আহার করা শুরু করে দিন। খুব শীঘ্রই আপনি নতুন কিছু সুফল আশা করবেন।
রাশি মিথুন ওভারভিউ।
আপনি এমন স্থিতিতে আছেন যে আপনি কিছু অধিকার আর সত্তা পাবেন। এই কারণে আপনি খুব আনন্দিত হবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে এর সঙ্গে কিছু অতিরিক্ত অধিকারও আপনি পাবেন। সত্তা আর অহংকারের মধ্যে বিশেষ দূরত্ব থাকে না। সেই জন্য মনে রাখবেন যে নিজের এই সত্তার কোনো ভুল ব্যবহার করবেন না যা আপনি কঠোর পরিশ্রমের পর পেয়েছেন, এটাকে হারাবেন না।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি আপনার প্রিয়তমকে নিয়ে দিবা স্বপ্ন দেখছেন। আজ আপনার মনকে আপনার হাত থেকে ছেড়ে বহু দূরে ভাসিয়ে দিন এবং তাকে নিয়ে স্বপ্ন দেখুন যাকে আপনি অত্যন্ত ভালোবাসেন। আপনি দেখবেন যে আপনাদের প্রেম বৃদ্ধি পাচ্ছে এবং আপনি এই মুহূর্তগুলিকে নষ্ট করতে চাইবেন না।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করেছেন। যে কোনো দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন। কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে, সময় থাকতে সে ব্যবস্থাই করুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোনো মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন, এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে।
রাশি মিথুন হেলথ।
যাকে আপনি ভালোবাসেন হতে পারে তার শরীরের জন্য আপনাকে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করতে হতে পারে। চিন্তা করবেন না, সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করুন। বেশির চেয়ে বেশি আপনি ওকে ইমোশনাল বা ভাবনাত্মক বন্ধনে বেঁধে রাখার চেষ্টা করে যান।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আপনি এইটা অনুভব করছেন যে আপনি কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, কিন্তু কেউ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসছে না। কিন্তু আপনি দেখবেন যে আপনার বন্ধুরা আর আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি ওদের ওপর পরামর্শের জন্য বিশ্বাস করতে পারেন। এটা আপনার ভালোর জন্যে। ওদের ধন্যবাদ জানাতে একেবারে ভুলবেন না।
রাশি কর্কট রোম্যান্স।
আজ হয়তো আপনি আপনার সঙ্গীর কাছ থেকে দূরে থাকবেন, তাই নিজের আগ্রহগুলি সম্পর্কে স্বাধীনভাবে ভাবুন। কোনো বন্ধুদের কেন ডেকে নিচ্ছেন না যাদের সঙ্গে আপনি বহুদিন কথা বলেননি? তারা আপনার সঙ্গে কথা বলে আনন্দ পাবে। এই খালি সময়গুলোকে কাজে লাগান।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি হয়তো কোনো নতুন চাকরি পেয়ে পুরনো চাকরি ছাড়তে চাইবেন আরও টাকার আশায়। তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যি আপনি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর এর থেকেও বড় কথা হলো, চকচক করলেই যে সোনা হয় না, একথাও মনে রাখবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজকে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যেসব জিনিস আপনার দরকার নেই তার জন্য আপনি খরচা করতে থাকেন। হতে পারে আপনি এগুলো কিনতে আনন্দ বোধ করেন, কিন্তু পরে আপনি এটাও চাইবেন যে আপনার অ্যাকাউন্টে কিছু টাকা থাক, তাই জন্যে সংযম বজায় রেখে চলুন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনার গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান থাকা দরকার। আপনার তারা আজ এই সংকেত দিচ্ছে যে আপনার সাথে আজ কোনো সড়ক দুর্ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে যখন আপনি কোনো স্পোর্টস গাড়ি চালাচ্ছেন। আজ আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে গাড়ির গতি বা স্পিড যেন কম থাকে আর সিট বেল্টটিকে কাজে লাগান, এতে ছোট দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি খুব ভালো দেখাবেন আর অন্যরা আপনার প্রশংসাও করবে। আপনি নিজের মন পছন্দ জামাকাপড় পরবেন আর ভালোভাবে তৈরি হবেন। আপনার মনে হবে যেন সকলের দৃষ্টি শুধু আপনার দিকে। যদি হৃদয় সুন্দর হয় তাহলে সেইটা চেহারায় দেখা যায়। নিজের এই সৌন্দর্যকে বজায় রাখুন।
রাশি সিংহ রোম্যান্স।
নতুন কোনো সঙ্গী পাওয়ার যথেষ্ট সুযোগ আপনার রয়েছে। সম্প্রতি প্রেম খুঁজতে আপনার হয়তো নেতিবাচক উপলব্ধি রয়েছে, কিন্তু আজ আপনার পালে আবার হাওয়া লেগেছে এবং বেশ কয়েকজন আপনার দিকে ঘুরে তাকাচ্ছে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি একমাত্র কঠোর পরিশ্রম এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিতে পারবেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা যখনই আপনার উদ্দেশ্য এবং কাজের আদর্শ বুঝতে পারবে তখনই তারা পিছিয়ে যাবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে, আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে হবে।
রাশি সিংহ হেলথ।
যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপজনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হলো সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্ত থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন। আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের উপর বিশ্বাস রাখুন।
রাশি কন্যা রোম্যান্স।
যারা বিবাহ সম্বন্ধিত প্রস্তাবনার উপর কাজ করছেন তারা আজকের দিন নানা সমস্যার মুখোমুখি হতে পারেন। হতে পারে যে আপনার বা আপনার সঙ্গীর পরিবার এই বিবাহে সম্মতি দেবে না। আজ ধৈর্য রাখুন এবং যদি আপনি এই সম্পর্কটির বিষয়ে আগ্রহী হন তাহলে আপনার পরিস্থিতি আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সামনে রাখুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
যেসব ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছেন তারা তাদের ফলাফলে সন্তুষ্ট হবেন। পড়াশোনা ও চাকরি উভয় ক্ষেত্রেই যদি কঠোর পরিশ্রম করেন তাহলে অবশ্যই উপযুক্ত ফল পাবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন। আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোনো দরকার নেই। এখন আপনি বিদেশ সংক্রান্ত যে কোনো নিবেশ বা কাজ চরমভাবে সাফল্য লাভ করতে চলেছেন। অনেক রকম প্রজেক্ট যা মুলতবি ছিল সেগুলো এখন কাজ আরম্ভ করবে। আপনার চেষ্টাকে সকলে সাধুবাদ জানাবে।
রাশি কন্যা হেলথ।
শরীর সম্বন্ধিত ব্যাপারে নজর করে বলা যায় যে এটা আপনার পক্ষে ভালো দিন, যখন আপনি আপনার ক্ষমতাকে বুঝে আপনার কাজকর্মে সংযোজিত হবেন। ভালো খাবার দাবারের প্রতি নজর দিন এবং নিজেকে মনোরঞ্জনজনিত কাজকর্মে ব্যস্ত রাখুন যাতে আপনি ঠিক থাকেন। আপনি আপনার প্রাণ স্পন্দনকে বাড়তে দেখবেন যাতে আপনার মেজাজ ভালো থাকবে ও আপনার দিনগুলি আনন্দে অতিবাহিত হবে।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি বিনা কোনো স্বার্থে অন্যদের সাহায্য করবেন, এতে আপনি খুশি পাবেন। আজ আপনার জন্য সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা নিজের দিক থেকে হোক, যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে।
রাশি তুলা রোম্যান্স।
আপনার শারীরিক সৌন্দর্য হয়তো অনেককেই আপনার প্রতি আকৃষ্ট করে, কিন্তু আপনি জানেন না যে ঠিক কিভাবে প্রতিক্রিয়া করতে হয়। আপনি হয়তো কয়েক পা পিছিয়ে যাবেন এবং তারপর ভেবে দেখুন যে এই নতুন সম্পর্কটি থেকে আপনি ঠিক কি পেতে চান। আপনার মাথা যদি পরিষ্কার না থাকে তাহলে আপনি দেখবেন যে আপনি বুঝতে পারছেন না কিভাবে আপনি এই পরিস্থিতির মোকাবেলা করবেন।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিন, মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশে পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদা মতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টদের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এই সময় সেই সব ক্লায়েন্টদের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হলো সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টদের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলেছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে।
রাশি তুলা হেলথ।
মেডিটেশনের দ্বারা আজ আপনি রোমাঞ্চিত এবং যোগের দ্বারা আপনি নিজের আবেগকে বশে রাখতে শিখবেন। যোগ আর মেডিটেশন আপনার শরীরকে শুধু শান্তই রাখবে না, এটি মাথাও ঠান্ডা রাখতে শেখাবে আপনাকে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
সময় বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের সৃজনশীলতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িকে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যদি আপনি একা থাকতে থাকতে ক্লান্ত হয়ে যান তাহলে আজ আপনি এর থেকে মুক্তি পাবেন। আপনার বন্ধুত্ব যে একটি প্রতিশ্রুতি আবদ্ধ সম্পর্কে রূপান্তরিত হবে তার সংকেত রয়েছে। যাই হোক, আপনারা দুজনে যা চান তার দ্বারা যেন কেউ আঘাত না পায় সেই দিকে অবশ্যই নজর দেবেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি যদি সম্প্রতি সিভিল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজ আপনার আশা অনুযায়ী খবর পেতে পারেন। শুভকামনা রইল।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজকে খুবই সুযোগ রয়েছে আজে বাজে জিনিস খরচা করার, যদিও আপনি এতে খুব আনন্দ ভোগ করবেন। যদি নিজের ইচ্ছাকে একটু নিয়ন্ত্রণ করেন তাহলে নিজের মানি ব্যাগটা একটু বাঁচাতে পারবেন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যেসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যেসগুলি রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন, আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনাকে নিজের উগ্র স্বভাবের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নয়তো অন্য লোকেরা আপনার থেকে দূরে চলে যাবে। নিজের জীবনের বিষয় নিয়ে আপনি ভীষণ ভাবুক হয়ে উঠেছেন, তা সত্ত্বেও আপনি নিজের মাথা ঠান্ডা রাখুন। মনে রাখবেন, যদি আপনি রুক্ষভাবে নিজেকে পেশ করেন তাহলে অন্যদের নজরে আপনার ছবি নষ্ট হয়ে যাবে।
রাশি ধনু রোম্যান্স।
যদি আপনার জীবনসঙ্গীর সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার থাকে তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি তৈরি না হয়। খুব সতর্কভাবে কথা বলুন এবং আপনার সঙ্গীর কথা খুব মন দিয়ে শুনুন। শেষ পর্যন্ত দুজনেই এক জায়গায় এসে দাঁড়াবেন, তবে একটু আধটু সমস্যার মুখোমুখি আপনাকে হতেই হবে। সেভেন ওয়ান সেভেন আজ আপনি সেই মানুষগুলিকে সন্তুষ্ট করার জন্য পাগল হয়ে যাবেন যারা আপনাকে ভালোবাসে। তবে নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে সচেতন থাকুন এবং অন্যদের সুখী করার জন্য বেশি সময় নষ্ট করবেন না। আপনার প্রেমিক বা প্রেমিকাও আপনার ভালো কামনা করে, আপনার খারাপ নয়। আজ আপনার পরিবার ও প্রেমের মধ্যে সমতা রাখুন।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেকদিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন।
রাশি ধনু ফাইন্যান্স।
হতে পারে যে আপনি দুর্বল অর্থনৈতিক স্থিতি নিয়ে চিন্তিত আছেন, এজন্য আপনি কোনো ফিক্সড ডিপোজিট বা দীর্ঘব্যয়ী ঋণের জন্য ভাবুন। আপনার বাজেটকে পরিমিত করুন আর খরচের ব্যাপারে আগে থেকেই হিসাব নিকেশ করে চলুন। দেখবেন তাড়াতাড়ি সব ভালো হয়ে যাবে।
রাশি ধনু হেলথ।
আজ ভালো থাকার জন্যে বাইরে গিয়ে তাজা বাতাস আর এক্সারসাইজের আনন্দ উপভোগ করুন। আর যদি আপনি ঘরের বাইরে খেলাধুলা বা ঘরের বাইরে কোনো বিশেষ কাজে নিজের বন্ধুদের সঙ্গে থাকেন, তাহলে আপনার ভিতর থেকে এক্সারসাইজ করবার চাহিদা জাগবে। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি নিজেকে পরিস্থিতি অনুযায়ী বদল করতে চেষ্টা করবেন। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ এটা জানার চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি কোনো একজন মানুষের সঙ্গে আরও বেশি ঘনিষ্ঠ হয়ে যাচ্ছেন যাকে আপনি এতদিন ধরে চিনতেন। হয়তো প্রথম দিকে এটা একটা সাধারণ সম্পর্কের মতোই ছিল, কিন্তু আজ এটা অন্য রূপ নিয়েছে। তাই যিনি আপনার সামনে আছে এবং আপনি যা চাইছেন হয়তো তার মধ্যেই তা আছে, তাকে সেই স্বীকৃতি এবং সম্মান দিন যা সে দাবি করে।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনি আপনার কর্মীদের চাপ দেবেন যাতে তারা উৎপাদন বৃদ্ধি করে। আপনি আপনার কর্মীদের মধ্যে যারা ভালো তাদের বেছে নিন এবং প্রশিক্ষণ দিন। কর্মীদের একটুখানি প্রশংসা করলেই তারা খুশি হবে এবং তারা যদি বোঝে যে তারা আপনার কাছে গুরুত্বপূর্ণ, তাহলে তারা কাজে আগ্রহ পাবে এবং আপনি মূলত উপকৃত হবেন।
রাশি মকর ফাইন্যান্স।
আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোনো এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন।
রাশি মকর হেলথ।
আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরনো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। আপনার উপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি সারাদিন বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যাবেন, যার ফলে আপনি খুব আনন্দ পাবেন। এখন আপনার সম্পর্ক মজবুত হয়ে উঠছে আর আপনার আশেপাশের লোকেরা আপনার খুশির স্রোত। আজ আপনি খুব আনন্দ করুন, কারণ আপনি এর হকদার।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনার সম্পর্কে কিছু সমস্যা আসতে শুরু করেছে। যোগাযোগের অভাব এবং কিছু অপ্রয়োজনীয় কথা কাটাকাটি সম্প্রতি আপনার সঙ্গী ও আপনার মধ্যে বিচ্ছেদ রেখা টেনে দিয়েছে। আজ সময় নিয়ে আবার একে অপরের সঙ্গে যুক্ত হন। আপনি দেখে খুশি হবেন যে আপনাদের সম্পর্ক শান্তি এবং স্বাভাবিকত্বে ফিরে এসেছে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনার কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হোজিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। আজ কোনো নতুন ঝুঁকি নেবেন না, লোকসান হতে পারে।
রাশি কুম্ভ হেলথ।
শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে, যা নিয়ে আপনি অনেকদিন লড়াই করছেন।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দেবে আর আপনার চিন্তা ভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আর যে কোনো রকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি একাকিত্বে ভুগছেন, কারণ আপনার সঙ্গী হয়তো আপনাকে বেশি সময় দিতে পারবে না। আজ আপনি নিজের জায়গা খুঁজে বের করুন, বই পড়ুন অথবা বন্ধুদের সঙ্গে দেখা করুন এবং ভেবে দেখুন যে আদৌ এই সম্পর্কটা আপনার জন্যে কিনা। আপনি যদি এই সময়টা আপনার সঙ্গীর থেকে দূরে থাকেন তাহলে অনেক সমস্যার সমাধান আপনি হয়তো করতে পারবেন বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার মাধ্যমে।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি একটা নতুন চাকরি পাবেন। এই সুযোগ গ্রহণ করে নিজেকে গড়ে তুলুন এবং নিজের নতুন কর্মক্ষেত্রকে নতুন করে গড়ে তুলুন।
রাশি মিন ফাইন্যান্স।
নিজের আর্থিক লক্ষ্য পাওয়ার জন্য আজকের দিনটা খুব শুভ। খালি চেষ্টা করুন সময়ের কাজটা সময় মতো করতে। নিজের চিন্তা সদর্থক রাখুন আর আশাবাদী হন। এতে আপনার আত্মসম্মান বাড়বে এবং সময় থাকতে থাকতে নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন।
রাশি মিন হেলথ।
আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথা বেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যাচ্ছে। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না। আর হ্যাঁ, ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন। ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন।